Radio Free Rohingya.
এর সহিংসতায় রাখাইনে বেসামরিক লোকজন গৃহচ্যুত, দুর্দশায় ভরা জীবন ও অনিশ্চিত ভবিষ্যৎ। 3 জুন 2025 RFR news. Arakan army এএ-র চলমান সংঘর্ষ ও সহিংসতা হাজার হাজার জাতিগত রাখাইন বেসামরিক লোকজনকে একটি মারাত্মক মানবিক সংকটে ফেলেছে। টানা গোলাবর্ষণ, জোরপূর্বক গৃহচ্যুতি এবং ভয়ের পরিবেশ একসময় শান্তিপূর্ণ ছিল এমন গ্রামগুলোকে ভুতুড়ে জনপদে পরিণত করেছে। বিশেষ করে নারী, শিশু ও বৃদ্ধদের জঙ্গলে বা অস্থায়ী আশ্রয়ে পালিয়ে থাকতে হচ্ছে, যেখানে নেই বিশুদ্ধ পানি, চিকিৎসা সেবা বা ন্যূনতম নিরাপত্তা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আরাকান আর্মির চেকপোস্ট ও জনবসতির কাছাকাছি এলাকায় সামরিক অভিযানের উপর হামলার কারণে সাধারণ মানুষই এখন মূল ভুক্তভোগী। অনেক গ্রাম জ্বালিয়ে দেয়া হয়েছে, জীবিকা ধ্বংস হয়ে গেছে এবং স্বাভাবিক জীবনযাত্রা পুরোপুরি থমকে গেছে। আরএফআর মিডিয়াকে এক তরুণ বাস্তুচ্যুত ব্যক্তি বলেন, "আমরা সবকিছু হারিয়েছি। এখানে কোনো স্কুল নেই, কাজ নেই, চিকিৎসা কেন্দ্র নেই, শুধুই ভয় আর কান্না।" জাতিসংঘ এবং একাধিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রাখাইনের এই অবনতিশীল পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে বাস্তবতায় মাটির উপর এই কষ্ট যেন থামছেই না। অনেকেই আশঙ্কা করছেন, যদি সহিংসতা বন্ধ না হয়, তাহলে পুরো অঞ্চলটি দীর্ঘমেয়াদে ধ্বংসের মুখে পড়তে পারে এবং সামাজিকভাবে পুরোপুরি ভেঙে পড়বে। মানবাধিকার কর্মীরা সতর্ক করে বলেছেন, এটি কেবল একটি সাময়িক সংকট নয়, বরং একটি প্রজন্মব্যাপী ট্র্যাজেডি হতে চলেছে। রাখাইনে বর্তমানে যা ঘটছে তা শুধুই একটি সংঘর্ষ নয়, এটি একটি মানবিক বিপর্যয়, যেখানে নিরপরাধ মানুষ একটি এমন যুদ্ধে প্রাণ হারাচ্ছে যা তারা কখনোই বেছে নেয়নি। আজ এটি Radio Free Rohingya সংবাদ।